আরো সাদ্দাম একটা লাইট ভালো আছে, রেজুলেশন বাড়াই দে, একটু হালকা জুম করে লাইট বাড়াই দে, হয়তো লাইট বাড়াই দে। এরা ভিতরে চলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি মাগুরা স্টেডিয়ামে, মাগুরা বনাম মোহাম্মদপুরের খেলা। আমরা এই মুহূর্তে আছি ট্রাইবেকার একেবারে শেষ পর্যায়ে। মাগুরা প্রথম ট্রাইবেকারেই প্রথম শটে গোল দিয়েছে। এবার মোহাম্মদপুরের পালা, মোহাম্মদপুর শট নিচ্ছে, দেখা যাক বিষ্ণুদা কি করে। ও, মোহাম্মদপুরের প্রথম শট ঠেকিয়ে দিলেন বিষ্ণুদা। মাগুরা 1-0-তে এগিয়ে আছে। দেখা যাক পরবর্তীতে আবার শট নিতে আসছে মাগুরার পক্ষে, দেখা যাক কি হয়, গোল দিতে পারেন কিনা। দ্বিতীয় শট মাগুরার পক্ষে, 8 নম্বর প্লেয়ার শট নিচ্ছেন, ও ঠেকিয়ে দিলেন। চালাকি করতে যে ধরা খেয়ে গেলেন মাগুরার প্লেয়ার, পেনাল্টি ঠেকিয়ে দিলেন মোহাম্মদপুরের গোলরক্ষক। দেখা যাক এবার মোহাম্মদপুরের পালা, 1-1 সমতায়।
ক্ষতিটা করলি,
দ্বিতীয় শট নিচ্ছেন
ধরা খেয়ে গেছে।
মোহাম্মদপুরের পক্ষে, দেখা যাক এবারও কি বিষ্ণুদা ঠেকিয়ে দিতে পারেন কিনা শটটি। না, গোল হয়ে গেল।
আগের মতো কয়টা হলো?
সরি, 1-1 গোলে সমতায়।
বাইরে তো এটা আশা করিনি, অন্তত বাপি ভাই আর ওই যে দাদা দুইজনের ছেলেও, মানে এই দুটো তো শিওর, বাদ বাকি যাওয়াই হোক।
দ্বিতীয় শট নিতে আসছেন মাগুরার পক্ষে 2 নম্বর প্লেয়ার শট নিচ্ছে,
মারিছে চালাকি
দেখা যাক গোল হতে পারে কিনা।
এই ইজাজের ডাক দে তো, ইজাজ রে, ইজাজ
মাগুরার পক্ষে তৃতীয় শট হাকিম, ও গোল, একেবারে জাল ছিঁড়ে বেরিয়ে গেল হাকিমের শট, গোল হয়ে গেল। মাগুরার 2 গোল, মোহাম্মদপুরের 1 গোল।
যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে, হলো ভাগ্য টসের খেলার মতো।
শট নিতে যাচ্ছে মোহাম্মদপুরের প্লেয়ার, দেখা যাক কি হয়, বিষ্ণুদা ঠেকাতে পারে কিনা। মোহাম্মদপুরের পক্ষে তৃতীয় শট, ও গোল, 2-2, মাগুরা 2 মোহাম্মদপুর 2।
সে আর একটা ঠেয়া দেশ খেলা ওরে পায়ে লাগিয়েছিল, গুঁড়ো মনে লাগে উঠে গেছে।
পরবর্তী শট নিতে আসছেন মাগুরার পক্ষে, দেখা যাক গোল হয় কিনা।
না মানে চ্যাম্পিয়ন হচ্ছে ট্রফি না নিয়ে তার খেলতে কালকে টপ না, আজকে খেলা হবে না, যাই একটু সন্ধ্যা বাড়ি
মাগুরার পক্ষে 3 নম্বর প্লেয়ার
খেলবে কি আজকে?
শুট করবেন, দেখা যাক গোল হয় কিনা। গোল, ও দারুণ গোল।
নেটই তো
মাঠে অনেক দর্শক উপস্থিত হয়েছে। পরের শট নিতে আসছেন মোহাম্মদপুরের পক্ষে।
ফায়ার সার্ভিস তো না, এটা তো বিদ্যুতের
মোহাম্মদপুরের পক্ষে শট নেবেন 9 নম্বর প্লেয়ার। গোলবারের নিচে আছে বিষ্ণুদা, দেখা যাক গোল হয় কিনা নাকি ঠেকিয়ে দেন। ও দারুণ শট, দারুণ প্রচেষ্টা বিষ্ণুদার, কিন্তু শেষ পর্যন্ত গোল হয়ে গেল। এই মুহূর্তে পেনাল্টি শট, চরম উত্তেজনায় শট নিতে আসছেন মাগুরার পক্ষে।
15 নম্বর প্লেয়ার শট নিচ্ছেন, দেখা যাক কি হয়। গোল! খুবই চালাকের সাথে বলটা জালে জড়ালেন, দারুণ শট। একটা সেভ দিতে পারলে মাগুরা এগিয়ে যাবে, মাগুরা জিতে যাবে। এই মুহূর্তে মাগুরা এবং মোহাম্মদপুর সমান সমান 3-3 গোলে সমতায়। টান টান উত্তেজনায় সকল দর্শক চেয়ে আছে। শট নিতে আসছেন 17 নম্বর প্লেয়ার মোহাম্মদপুরের পক্ষে, গোলবারের নিচেই বিষ্ণুদা। দেখা যাক কি হয়, গোল দিতে পারেন কিনা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও, এরই মাধ্যমে জিতে গেল মাগুরা, এরই মাধ্যমে জিতে গেল মাগুরা। শটটা লক্ষ্যভ্রষ্ট হওয়ার কারণে বল চলে গেল বারের উপর দিয়ে। অনেক দর্শক, মাগুরার দর্শক সবাই উচ্ছ্বসিত, উল্লসিত। ধন্যবাদ সাথে থাকার জন্য সকলকে।